Hello everyone, welcome to my channel Ideal Unique Motivation. নিজের রাস্তা নিজে তৈরি করুন। আপনি কি করতে চান, আপনি কি হতে চান, আপনার লক্ষ্যই বা কি, সেটা আপনি ভালো জানেন। তাই সেই কাজটি করুন যে কাজ আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দেবে, আপনাকে আপনার স্বপ্নে পৌঁছে দেবে। অনেকে বলেন আমি অনেক কিছু করতে চাই, কিন্তু কি দিয়ে স্টার্ট করব বা কোথা থেকে স্টার্ট করব বুঝতে পারছি না, কি যে করব আমার তো সেই বুদ্ধিটুকুও নেই। আপনিও যদি এমন চিন্তা করেন তাহলে আপনি সঠিক ভিডিওতে ক্লিক করছেন।
Subscribe to my channel. And also press this bell icon.
তুমি যেখানেই থাকো না কেন লক্ষ্য করলে দেখবে সেই স্থানের জনসংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তার মানে কম্পিটিশনও বৃদ্ধি পাচ্ছে। আর এর মধ্যেও কিছু মানুষ আছে যারা সফল হচ্ছে, আর আরও কিছু মানুষ সফল হবে। তুমি কি কখনো কোনো ভিড়ের স্থানে গিয়েছ? সেখানে লক্ষ্য করলে দেখতে পাবে সবাই খুব ধীরে ধীরে হাঁটছে, কারণ সেখানে পা রাখার জায়গাটাও খুব কম, একে অন্যকে ধাক্কা দিয়ে হাঁটছে। তুমিও ভাবতে পারো সেখান দিয়ে যাওয়া খুব কঠিন, কিন্তু তার মধ্যেও দেখতে পাবে কেউ বাইক নিয়ে সেখান দিয়ে চলে যাচ্ছে, আর লোকও তাকে রাস্তা দিয়ে দিচ্ছে। কেউ দেখবে কার চার চাকা নিয়ে ভিড়ের মধ্যে ঢুকে গিয়েছে এবং ধীরে ধীরে পারও হয়ে যাচ্ছে। আমাদের জীবনটাও এরকম। এই পৃথিবীতে অনেক কম্পিটিশন আছে, আর এই কম্পিটিশন বা ভিড়ের মধ্যেও আমাদের রাস্তা তৈরি করে নিতে হবে। তোমার নিজেকে সিদ্ধান্ত নিতে হবে যে তোমার কতটুকু জায়গা লাগবে। এই পৃথিবী সেটুকু তোমাকে দিতে তৈরি আছে। সেই ভিড় দেখে ভয় পাবে না, সাহসের সাথে সেটি ক্রস করতে হবে। আমরা সাধারণত সেই ভিড় দেখে হেঁটে যেতে সিদ্ধান্ত নিই, তার মানে আমাদের স্বপ্নকে ছোট করে ফেলি। আমরা চিন্তা করি লোক হেঁটে যেতে পারছে না, আর আমি কি করে গাড়ি নিয়ে যাব। কিন্তু এটা জানি না যে গাড়ি নিয়ে গেলেও এই পৃথিবী আমাদেরকে সেই জায়গা দেবে। সুতরাং বড় স্বপ্ন দেখুন, অন্যের বিফলতাকে না দেখে নিজের স্বপ্নের দিকে দৃষ্টি রাখুন। অনেকে ভাবেন লোকে কি বলবে, আপনি যতই ভালো কিছু করেন না কেন কিছু লোক তো বলবেই, লোকের কাজই তো বলা। আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন সফল ব্যক্তিগুলো এই ভিড়ের মধ্যেই নিজের রাস্তা বানিয়েছে। দেখবে তারা খুব একটা ভালো এস্টাবলিশড ফ্যামিলি থেকে আসেনি, তাদের বড় স্বপ্ন আজকে তাদের এই স্থানে পৌঁছিয়েছে। সুতরাং নিজের স্বপ্ন পূরণ করতে কাজে নেমে পড়ুন। এটা মনে রাখবে, তুমি যা হতে চাও না কেন এই পৃথিবী তোমাকে তা দেবে, শুধু তোমার ইচ্ছা থাকতে হবে, আর সেটি তোমার অন্তর থেকে হতে হবে। সুতরাং তোমার কি স্বপ্ন খুঁজে নাও, আর সেগুলো পূরণ করতে কি করতে হবে নিজেই ঠিক করে নিন। ধীরে ধীরে আপনার স্বপ্ন পূরণ হতে থাকবে। ভাগ্যের দোষ দিয়ে অপেক্ষা করবেন না, তাহলে জীবনটা চলে যাবে আর আপনি সেখানেই থেকে যাবেন। মানব জীবনটা একবারই আসে, সুতরাং যা চান পৃথিবী থেকে চেয়ে নিন। এই পৃথিবী কাউকে হতাশ করে ছেড়ে দেন না। বন্ধুরা, এই ছিল আজকের আয়োজনে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।
Subscribe to my channel.
সব সময় অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
And also press this bell icon.